গণভবনকে জুলাই গণ অভ্যুত্থান জাদুঘর নির্মাণে বিশেষজ্ঞদের নিয়ে রোববার কমিটি গঠন করবে অন্তর্বর্তী সরকার। গণভবন পরিদর্শন শেষে অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টা জানিয়েছেন, জাদুঘর নির্মাণে আগামী সপ্তাহে কাজ শুরু হবে। তারা জানিয়েছেন, মন্দির ও মাজার সহ বিভিন্ন স্থানে ভাঙচুর এবং শিক্ষা প্রতিষ্ঠানে বাধ্যতামূলক পদত্যাগের বিষয় কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। রোকসানা আমিনের রিপোর্ট।
চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদদের স্মৃতি এবং ষোলো বছরের গুম ও খুনের স্মৃতি সংরক্ষণে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাসভবন গণভবনকে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর করার সিদ্ধান্ত হয় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সভায়। সে লক্ষ্যে শনিবার সকালে গণভবন পরিদর্শন করেন সরকারের তিন উপদেষ্টা। পরে এ নিয়ে বৈঠক শেষে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর নিয়ে বিস্তারিত তুলে ধরেন তারা।
জুলাইয়ের যেই গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের স্মৃতি এবং এই ফ্যাসিবাদী যে শাসন, এই শাসনের সময়কার যেই জনগণের উপর যে অত্যাচার, নিপীড়ন, গুম, খুনের যেই স্মৃতিগুলো আছে সেগুলো সংরক্ষণ করে এই গণভবনকে একটি জাদুঘরে রূপান্তরিত করে জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। আজকে আমরা সেই উদ্দেশ্যেই প্রাথমিক ভিজিট করতে এসেছি।
এখানে যারা দায়িত্বরত আছেন গণপূর্ত এবং স্থাপত্য বিভাগের দায়িত্বশীল, তাদের সাথে কথা বলেছি, তাদের থেকে আমরা প্রাথমিক পরামর্শ নিয়েছি এবং আমাদের আকাঙ্ক্ষাগুলো বলেছি যে আমরা কিভাবে দেখতে চাই, এবং একটি ফর্মাল কমিটি ঘোষণা কমিটি করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। হয়তো আগামীকালের মধ্যেই কমিটিটি হয়ে যাবে এবং কমিটি হলে এটি হয়তো নেক্সট সপ্তাহ থেকে আমরা কাজ শুরু করব এবং বলা হয়েছে যাতে দ্রুত সময়ের মধ্যে আমরা এটি উদ্বোধন করতে পারি, সেই জন্য খুব দ্রুত গতিতে কাজ সম্পাদন করার জন্য।
সম্প্রতি মন্দির ও মাজারসহ বিভিন্ন স্থানে হামলা ভাঙচুরের ঘটনার নিন্দা জানান উপদেষ্টারা।
আমরা এই ব্যাপারে খুব সিরিয়াসলি দেখছি। আমরা এই ধরনের ঘটনা যেন না ঘটে সেটার জন্য উদ্যোগ নিচ্ছি এবং বারে বারেই আমরা এই ব্যাপারে আমাদের নিজেদের পক্ষ থেকে যতদূর এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ডিপ্লয় করে কাজ করা যায় সেটা চেষ্টা করছি। আমরা এটা একেবারেই গ্রহণযোগ্য না, এটা বারে বারে বলেছি। আমরা এর বিরুদ্ধে প্রথম দিন থেকে এটা অবস্থান নিয়েছি। আমরা বারে বারে বলেছি আমাদের প্রতি যে আচরণ করা হয়েছিল ফ্যাসিবাদী শাসকের পক্ষ থেকে, আমরা কোনোভাবেই সেই ধরনের আচরণ যেন কারো প্রতি না হয় সেটা এনশিওর করব।
উপদেষ্টারা জানিয়েছেন, আর্থিক সহায়তা সহ চলতি মাসেই জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের পরিবারের সদস্যদের নিয়ে বড় পরিসরে স্মরণসভার আয়োজন করতে যাচ্ছে সরকার। Roksana Amin, Channel I, Dhaka.